রাজ্য শিক্ষানীতি অনুসারে ঘোষণা করা হয়েছিল যে এই বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকে ক্লাস 11 এবং 12-এর জন্য তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব কেনার জন্য নগদ এককালীন 10,000 টাকা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে ক্রেডিট করা হবে। তো এই উপলক্ষে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের সঠিক তথ্য সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিকে Banglar Shiksha Portal এ আপলোড এবং ভেরিফাই করে রাখার জন্য একাধিকবার শিক্ষা দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই মতো কাজ প্রায় সমস্ত স্কুল করেও ফেলেছে। তো এই বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে কবে এই ট্যাব গ্র্যান্ট ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে তার জন্য একটা টাইম শিডিউল নির্দেশিত হয়েছে। তো সেখানে কোন তারিখে কি শিডিউল রয়েছে সেটা একটু দেখে নিই। তো এখানে যে টাইম শিডিউল নির্দেশিত হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পে 2024-25 শিক্ষাবর্ষের জন্য, সেখানে কী কী ফাংশন করতে হবে এবং কারা রেসপন্সিবিলিটি রয়েছে এবং কোন ডেটের মধ্যে এই কাজটা করতে হবে সেটা টাইম শিডিউল বেঁধে দেওয়া হয়েছে। তো সেখানে 24 তারিখ থেকে শুরু হচ্ছে স্টেট লেভেল মিটিং, এই দিয়ে শুরু হচ্ছে এবং 24 এবং 25 তারিখেও রয়েছে মিটিং উইথ এসআই, এসআইদের সঙ্গে ডিআইদের মিটিংটাও রয়েছে। তারপরে রয়েছে ডিআইদের এন্ডের রেসপন্সিবিলিটি যেটা কাজ 26 তারিখে, সেটা ডিস্ট্রিক্ট লেভেলের মিটিং কনসার্ন স্কুলগুলোদের সঙ্গে। তারপরে ভেরিফিকেশন এবং updating of school contact details, সেটা এসআই এবং ডিআই এন্ডের কাজ 27 তারিখে রয়েছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে কাজটা রয়েছে সেটা সমস্ত হেড অফ the ইনস্টিটিউটদেরকে স্কুল লেভেলে করতে হবে 29 তারিখের মধ্যে। যে কাজটা হচ্ছে 11 এবং 12-এ যে সমস্ত বেনিফিশিয়ারি ছাত্রছাত্রী রয়েছে এই ট্যাব গ্র্যান্টের জন্য তাদেরকে সিলেক্ট করতে হবে, তাদেরকে ফাইনালাইজ করতে হবে এই বেনিফিশিয়ারি নামগুলোকে, এবং জেনারেশন অফ সার্টিফিকেট, এই সার্টিফিকেট ফরম্যাট যেটা থাকবে সেটা জেনারেশন করতে হবে। তারপর সিল এবং সিগনেচার করার পর সেটা আপলোডিংয়ের কাজ করতে হবে। এই পুরো কাজটা সব থেকে দায়িত্বপূর্ণ কাজ এবং হেড অফ the ইনস্টিটিউটকে স্কুল লেভেল থেকে এই কাজটা 29 তারিখের মধ্যে করতে হবে। এরপরে এই বেনিফিশিয়ারি যে লিস্ট, সেই বেনিফিশিয়ারি লিস্টকে ভেরিফিকেশন করার কাজ এসআই এন্ডের কাজ রয়েছে, সেটা 30 তারিখের মধ্যে করতে হবে। তারপর সেই অ্যাপ্রুভাল দিতে হবে এই বেনিফিশিয়ারিদেরকে, সেটা ডিআই এন্ডের 30 থেকে 3 তারিখের মধ্যে এই কাজটা সম্পন্ন করতে হবে। এবং ট্রেজারিতে যে বিল সাবমিশন করতে হবে সেটা ডিআই এন্ডের কাজ, সেটা 4/9/2024 তারিখের মধ্যে এই বিল সাবমিট করতে হবে। সমস্ত কনসার্ন যে সমস্ত ট্রেজারি রয়েছে সেই ট্রেজারিতে এই বিলকে সাবমিট করতে হবে। এবং সর্বশেষ কাজ যেটা ম্যান্ডেট জেনারেশন অর্থাৎ ফান্ড রিলিজ করা হবে সেটা 5ই সেপ্টেম্বর 2024 তারিখ, এই দিনে কিন্তু ফান্ড রিলিজ করা হবে ট্রেজারি অফিস থেকে এবং সেটা ডাইরেক্ট ট্রান্সফারের মাধ্যমে সমস্ত বেনিফিশিয়ারি ছাত্রছাত্রী যারা রয়েছে এককালীন ট্যাব গ্র্যান্টের যে 10,000 টাকা সেটা 5 তারিখ থেকে শুরু করা হবে এই ট্যাব গ্রান্টের টাকা। অর্থাৎ আগামী 5ই সেপ্টেম্বর এই ট্যাব গ্রান্টের টাকা সমস্ত ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করবে। যাই হোক, এই ছোট্ট আপডেটটি আমি শেয়ার করার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।